নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে যে মিড ডে মিল পদে এখানে রিকমেন্ড করা হচ্ছে। তো সেই পদগুলি নিয়ে সমস্ত যাবতীয় বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এখন যে ওয়েবসাইটটা দেখতেই পাচ্ছেন, অর্থাৎ যেখানে আপনাদের রিকমেন্ড করা হচ্ছে সেটা হচ্ছে প্রধানমন্ত্রী পাসওয়ান শক্তি নির্মাণ, অর্থাৎ PM পাসওয়ানে এখানে আপনাদের নিয়োগ করা হবে। তো এর জন্য বিভিন্ন ভ্যাকান্সিগুলো রয়েছে, সেই ভ্যাকান্সিগুলো আমি আলোচনা করছি। তো আপনাদের কাজ যেটা থাকবে বেসিক্যালি সে মিড ডে মিলে সেখানে বিভিন্ন রকম অ্যাকাউন্টেন্ট, অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট এইসব যাবতীয় মানে পোস্টে আপনাদের রিকমেন্ড করা হবে। তো সেই যাবতীয় পোস্টগুলো আমার ডিসক্রিপশান বক্সের লিঙ্কে আপনারা পেয়ে যাবেন PDF আকারে, এবং সেখানে কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন সে প্রসেসটাও PDF আকারে দিয়ে দেওয়া রয়েছে। চলুন এখন আপনাদের সামনে ডিসকাস করে নিই, সেটা হচ্ছে এখানে আপনারা কীভাবে আবেদন করবেন এবং তার যোগ্যতা কী লাগছে। তো এইটা যে অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে আপনারা সবার প্রথমে যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে অফিসিয়াল নোটিশটা আপনাকে ডাউনলোড করতে হবে, এবং সেই অফিসিয়াল নোটিশটা আমি আপনাদের সামনে আলোচনা করছি। তো অফিসিয়াল নোটিশটা এখানে দেখতেই পাচ্ছেন। এই নোটিশে আপনাদের যে রিকোয়ারমেন্টগুলো করা হচ্ছে সেটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট পদে, এবং সেকেন্ড হচ্ছে এখানে আপনার অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পদে। এবং এখানে আপনার সোজা কথা শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে, কোনো রকম পরীক্ষা বা কোনো রকম লিখিত পরীক্ষা এখানে আপনাকে দিতে হবে না। তো এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে প্রথমে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট পদে আপনার একটা নিয়োগ করা হচ্ছে ইন ডিস্ট্রিক্ট অফিস, এবং অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পদে আপনার 18খানা নিয়োগ করা হচ্ছে। তো এখানে যে রিকোয়ারমেন্টটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট পদে। অ্যাকাউন্টেন্ট পদে ইন ডিস্ট্রিক্ট অফিসে এখানে আপনার বয়স সীমা লাগছে 63 বছর, 63 অ্যাবভ যাতে না হয়, অর্থাৎ 63 বছরের নিচে আপনাকে এখানে আপনার বয়সটা থাকতে হবে। এবং যে স্যালারিটা দেওয়া হবে সেটা হচ্ছে 12,000। এবং আপনাদের এটা নিয়োগ করা হবে যে district office mid day meal centre পুরুলিয়াতে রিকমেন্ড করা হবে। সেকেন্ড হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট, এখানে আপনার টোটাল পোস্ট রয়েছে 18, অর্থাৎ 18খানা ভ্যাকান্সি রয়েছে। এবং এটা এডি ব্লক, আরসা, বামনধুলি এবং বলরামপুর, বর্ধমান, বড়বাজার, এরকম এখানে দেখতেই পাচ্ছেন জয়পুর, কাশীপুর, মানবাজার 2, এই যে জায়গাগুলো রয়েছে এখানে আপনাদের রিকমেন্ড করা হচ্ছে টোটাল 18খানা মানে পোস্টে রয়েছে। তো এখানে আপনার যে বয়স সীমা লাগবে সেটা হচ্ছে 63 বছরের নিচে হতে হবে, অর্থাৎ আপনার বয়স যাতে 63 বছর সে উপরে না হয়, অর্থাৎ 63 বছরের উপরে যাতে না হয়। তো এই অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্টের জন্য আপনার যে স্যালারিটা দেওয়া হবে সেটা হচ্ছে 11,000, অর্থাৎ 11,000 প্রত্যেক মাসে আপনাকে দেওয়া হবে। এবং এটা আপনি দেখতেই পাচ্ছেন যে এই যে জায়গাগুলো দেওয়া হয়েছে সেই সেই জায়গাগুলোতে আপনাকে রিকমেন্ড বা পোস্টিং দেওয়া হবে। তো এখানে এবারে দেখতেই পাচ্ছেন, এবার এখানে লাস্ট ডেট রয়েছে আপনার 19শে ডিসেম্বর, অর্থাৎ 19 তারিখের মধ্যে এখানে আপনার সোজা একটা ফর্ম আছে, সেই ফর্মটা আপনাদের সেই অফিসে সাবমিট করতে হবে। তারপরে আপনাকে সেই ক্যান্ডিডেটের জন্য 23 তারিখে ইন্টারভিউতে ডাকা হবে।
এবং কোথায় যেতে হবে ইন্টারভিউর জন্য সেটাও এখানে আপনার দিয়ে দেওয়া রয়েছে। এখানে আপনি দেখে নিন, এই যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসে এখানে আপনাকে ইন্টারভিউর জন্য যেতে হবে। অর্থাৎ আপনি বুঝতেই পারছেন এখানে ইন্টারভিউর জন্য আপনাকে যেতে হচ্ছে। এবং এছাড়াও যদি যে অ্যাপ্লিকেশান ফর্মটা ডাউনলোড করতে যদি আপনার কোনো অসুবিধা হয়, এই যে লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কের এখানে আপনি অ্যাপ্লিকেশান ফর্মটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এবার যে ফর্মটা রয়েছে সেই ফর্মটা নিয়ে আলোচনা করবো। অর্থাৎ এই ফর্মটা সাবমিট করতে হবে আপনাদের প্রথমে। এখানে আপনার অ্যাড্রেস দিয়ে দেওয়া রয়েছে to the additional district magistrate Purulia. তো এখানে আপনারা শুধু জাস্ট খামের ওপরে অ্যাড্রেসটা লিখে এই অ্যাড্রেসে আপনাকে পাঠিয়ে দিতে হবে। এবং এখানে দেখতেই পাচ্ছেন যে recent passport size photo duly self attested, অর্থাৎ এখানে আপনার ফটো সাটাতে হবে, আপনি এখানে স্ট্যাপলার মেরে দেবেন না, এখানে ফটোটা সাটিয়ে তার উপর আপনি সাইনটা করে দেবেন, অর্থাৎ আপনাকে সেলফ অ্যাটেস্টেড করতে হবে। নেক্সট এখানে আপনার সেটা হচ্ছে name of the candidate in capital letter, অর্থাৎ ক্যাপিটাল লেটার এখানে আপনার নিজের নামটা লিখতে হবে। সেকেন্ড এখানে ফাদার বা হাজব্যান্ড নেম, অর্থাৎ এখানে তো পুরুষ মহিলা উভয় নিয়োগ করা হচ্ছে, এজটা আপনাদের বলে দেওয়া রয়েছে যে মেল না ফিমেল, তো সেখানে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো সেখানে এখানে আপনার যে ফাদার নেম অর্থাৎ বাবার নাম বা হাজব্যান্ড নেমটা এখানে আপনি দেবেন। সেকেন্ডলি অ্যাড্রেস অফ কমিউনিকেশন, অর্থাৎ আপনাকে যে অ্যাড্রেস আপনি থাকেন বর্তমানে সেই অ্যাড্রেসটা এখানে আপনাকে দিতে হবে। এরপরে রয়েছে আপনার ফোর্থ রয়েছে টেলিফোনিক বা মোবাইল নাম্বার, অর্থাৎ মোবাইল নাম্বারটা এখানে আপনি দেবেন। তারপরে ইমেল আইডি, যদি আপনার ইমেল আইডি থেকে থাকে সেই ইমেল আইডিটা আপনি দেবেন। এরপরে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার জন্মের যে ডেট অফ বার্থটা রয়েছে সেটা এখানে দিচ্ছেন। ডেট অফ রিটায়ারমেন্ট, অর্থাৎ যারা রিটায়ারমেন্ট অর্থাৎ গভর্নমেন্ট কম্বি রয়েছে যে রিটায়ারমেন্ট কবে রিটায়ার হচ্ছে তো সেটা আপনাকে দিতেই হবে। এরপরে এজ বলে দেওয়া হয়েছে, অর্থাৎ 1/12/2024, অর্থাৎ ডিসেম্বর মাসে 1 তারিখ পর্যন্ত আপনার বয়স কত রয়েছে সেটা এখানে আপনাকে মেনশন করতে হবে। তারপর এখানে a photocopy PPO to be attested, এরপর এডুকেশন কোয়ালিফিকেশান, আপনার কোয়ালিফিকেশানটা এখানে আপনি দেবেন। এবার ডিপার্টমেন্ট অফ which serve, অর্থাৎ যে ডিপার্টমেন্টে আপনি কাজ করেছেন। Last post of office posting সেটা এখানে আপনি দেবেন। এবং whether the applicant was subjected in the discipline proceeding any time during service, এটা যদি থাকে আপনি ইয়েস করে দিলেন। এরপরে আপনাকে এই যে ফর্মটা আপনি দেখতে পাচ্ছেন ডিক্লারেশন এখানে দিয়ে দেওয়া রয়েছে, প্লেস ডেট লিখে আপনার সিগনেচারটা করে দেবেন এবং এই সিগনেচারটা করে অ্যাটেস্টেড ফটোকপি এই যে জায়গাগুলো দেওয়া রয়েছে, যেই জিনিসগুলো আপনার লাগবে সেটা আপনি এখানে খেয়াল করবেন। এই কপিগুলো আপনাকে দিতে হবে, সেটা হচ্ছে কোয়ালিফিকেশান, তারপর letter of appointment, pension payment order এবং আধার কার্ড বা রেশন ভোটার কার্ড এখানে আপনাকে দিতে হবে। এবং অবশ্যই আপনাকে সাইন করে এইগুলো আপনাকে পোস্ট করতে হবে, অর্থাৎ এই অ্যাড্রেসে আপনাকে পাঠাতে হবে। তো দেখতেই পাচ্ছেন কীভাবে অ্যাপ্লাই করবেন। এই যে ফর্মটা আছে, ফর্মটা আমার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এবং এখানে যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া রয়েছে, অর্থাৎ যে ওয়েবসাইটটা দিয়ে দেওয়া রয়েছে সেই ওয়েবসাইট থেকেও আপনারা ডাউনলোড করতে পারেন। তো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যদি আপনাদের কোনো প্রবলেম থেকে থাকে আমরা আপনার সঙ্গে সঙ্গে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন আরও আরও চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পাওয়ার জন্য।